আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সবার দিন অনেক ভালো যাচ্ছে। সো আজকে যে মুভিটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করার জন্য চলে আসলাম সেটা হচ্ছে ইমতিয়াজ আলী পরিচালিত Amar Singh Chamkila। সিনেমাটা কেমন লেগেছে, কেমন হয়েছে সে ব্যাপারে ডিসকাস করবো আপনাদের সাথে। সিনেমাটা হচ্ছে পাঞ্জাবি সিঙ্গার অমর সিংয়ের উপরে একটা বায়োপিক ক্রিয়েট করা হয়েছে। তো সিনেমাটা কিন্তু বেশ উপভোগ্য ছিল, কখনো বোরিং মনে হয়নি। আর ইমতিয়াজ আলীর পরিচালনা সম্পর্কে আমাদের কোনো সন্দেহ থাকার কথা না, because এর আগে তার জাব উই মেট কিংবা হাইওয়ে যেটাই দেখেছি আমাদের অবশ্যই ভালো লেগেছিল। তার স্ক্রিন প্লের মধ্যে গতির প্যাটার্নটা অনেক ভালো ছিল। আর ওভারঅল সিনেমার মধ্যে যে মিউজিক যেগুলো ছিল, মিউজিকগুলো কিন্তু বেশ উপভোগ্য ছিল। একেবারে যে বোরিং বা একঘেয়েমি ছিল মিউজিকের মধ্যে ব্যাপারটা তা না। তবে Amar Singh Chamkila সিনেমা দেখার পর আমার মধ্যে একটা বোধোদয় হয়েছে, যে সেটা হচ্ছে সেই ছিল বেসিক্যালি এখনকার যে পাঞ্জাবি মিউজিকগুলো শুনতে ভালো লাগে, বাট পাঞ্জাবি মিউজিকগুলোর মধ্যে কিন্তু ম্যাসিভ লেভেলের অশ্লীল ওয়ার্ড ইউজ করা হয়, যেটা আমরা জানি। যেমন হানি সিংয়ের গান শোনেন কিংবা বাদশার গান শোনেন, সেখানে কিন্তু আপনারা দেখতেই পাবেন সেখানে অনেক অশ্লীল ওয়ার্ড ইউজ করা হয়েছে। তো এখন আমার এই সিনেমাটা দেখার পর মনে হচ্ছে যে অমর সিংই বোধহয় ছিলেন মানে এই ধরনের লিরিক্স ভিত্তিক মিউজিকের জনক পাঞ্জাবি মিউজিকের মধ্যে, আমার যা মনে হয়। আর এই জন্যে কিন্তু বলা যায় যে এই সিনেমাটা দেখার পর মনে হয়েছে যে পাঞ্জাবিরা বেসিক্যালি তার উপর কেন ক্ষিপ্ত হয়ে একসময় তাকে মেরে ফেলেছিল, হয়তো আততায়ীদের গুলির মাধ্যমেই সে মারা গেছেন। ওভারঅল সিনেমাটাতে বুঝিয়ে দিয়েছে। বেশি কিছু বললে স্পয়লার হবে, যদিও এইটার ঘটনা সম্পর্কে অনেকে আপনারা জানেন, তারপরও ভাবছি যে স্পয়লার আমি আমার তরফ থেকে অতটা না যাক। আর এছাড়া অমর সিংয়ের রোল দিলজিৎ ছিলেন, পারিণীতা ছিলেন, তারা বেশ দারুণ করেছে। বিশেষ করে দিলজিতের কথা না বললেই না, দিলজিৎ দুর্দান্ত করেছে এই সিনেমাটার মধ্যে, তার পারফরমেন্সের লেভেলটাই ছিল অন্যরকম। সো মনে হচ্ছিল যে অমর সিংকে দেখতে পাচ্ছি স্ক্রিনে, এমনটাই মনে হচ্ছিল। সিনেমাটা যখন ট্রেলার দেখি, ট্রেলার দেখার পরও আমার এতটা এক্সপেকটেশন ছিল না। তারপরে যেহেতু নেটফ্লিক্সের কাজ, আর নেটফ্লিক্সের কাজের প্রতি আমার একটা ভরসা রয়েছে, সেই ভরসার জায়গা থেকে সিনেমাটা দেখলাম। আর দেখার পর মনে হলো যে সিনেমাটা নিয়ে দুই একটা কথা বলি, that's why আপনাদের সাথে দুই একটা কথা বললাম। যাই হোক, আপনারা যদি সিনেমাটা দেখে থাকেন অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে যে বেসিক্যালি সিনেমাটা আপনাদের কেমন লেগেছে বা আপনাদের মতামত কী সিনেমাটা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, খোদা হাফেজ।